এই পাশে আছে হচ্ছে এক প্লেট খিচুড়ি, গরুর মাংসের দুই পিস কালাভুনা এবং সাথে মজো। সো এই পুরো প্যাকেজটা হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা। আজকে আমরা এটা খেয়ে দেখবো অ্যান্ড এটার কেমন টেস্ট সেটা দেখবো। সো কন্টিনিউ করতে থাকুন। ওকে, সো আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিছি। আর এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কালাভুনাটা, তো আমরা এখন কালাভুনাটা নিয়ে নিব এবং দেখবো আসলে টেস্টটা কেমন। ইয়েপ, আর এক পিস আছে, আগে টেস্টটা দেখতে হবে। সরিষা স্পেশাল খিচুড়ি হিসেবে এটা কিন্তু জাস্ট ওয়াও। এখানে যে কালাভুনাটা ইউজ করা হয়েছে সেটার মাংসটা যদিও একটু হার্ড আছে, মানে একটু শক্ত আছে আমার কাছে মনে হয়েছে। সো আমি ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করবো এবং লাইভ ডিরেক্ট বলে যাচ্ছি ভাইয়াদেরকে যে একটু সফটনেসটা বাড়ানোর জন্য। আর টেস্টের দিক দিয়ে যদি বলি তাহলে টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো আছে। সো কন্টিনিউ করতে হবে, আরও খেতে হবে। এখানে অবশ্য হচ্ছে সালাদ দেওয়া আছে। অ্যান্ড সেই সাথে আপনাদেরকে বলে রাখি যে এখানে যে কোকোকোলার বিষয়টা, সেটা হচ্ছে কোকোকোলা আমাদের Bangladesh, sorry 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 Coca Cola না, এখানে মজো, ঠিক আছে? মজোটা হচ্ছে আমাদের বাংলাদেশি আকিজ কোম্পানির একটা প্রোডাক্ট। সো আমরা চেষ্টা করব যে আমাদের বাংলাদেশি পণ্যগুলো খাওয়ার। আর যেহেতু এই মজো প্যালেস্টাইনকে সাপোর্ট করতেছে, সেজন্য আমরা চেষ্টা করব কোকোকোলাকে বাদ দিয়ে, ইসরায়েলি প্রোডাক্টগুলো বাদ দিয়ে আমরা চেষ্টা করব আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলো আছে বা প্যালেস্টাইন সাপোর্ট করতেছে এমন যে প্রোডাক্টগুলো আছে সেগুলো খাওয়ার, ঠিক আছে? নিজেদের জায়গা থেকে আমরা চেষ্টা করলে ইনশাল্লাহ অনেকটাই পরিবর্তন আসবে। এর সাথে আমরা আরও কিছু আইটেম নিব। এখানে দেখতে পাচ্ছি আমরা চিকেন বারবিকিউ আছে, সেটা নেওয়ার চেষ্টা করব। ওকে, এখানে আমি নিয়ে নিছি আর একটা হচ্ছে বারবিকিউ চিকেন, এটার দাম রাখতেছে হচ্ছে আশি টাকা। এটা আমি এক্সট্রাভাবে নিয়েছি আমার জন্য। সো মোটামুটি আমার কাছে মনে হয়েছে আশি টাকা হিসেবে ঠিক আছে, তবে আর দশ টাকা কম হলে ভালো হতো। তো এই পাশে একটু মেনু কার্ডে দেখা, বারবিকিউ চিকেন আশি টাকা। অ্যান্ড আপনাদেরকে আমি আরও একটা প্যাকেজের কথা বলি, কম্বো প্যাকেজ, সেটা হচ্ছে mini burger, chicken fry, French fry এবং ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসটা ঠিক এই যে এরকম ড্রিঙ্কস পাবেন আপনারা, এটা হচ্ছে দুইশো টাকা একটা কম্বো প্যাকেজ। এবং ঠিক আরও একটা আছে, সেটা হচ্ছে চিকেন চাপ, লুচি, ড্রিঙ্কস, সালাদ, টক দই, হ্যাঁ টক দই, এটাও দুইশো টাকা, ঠিক আছে? সো আপনারা এখানে এই দুইটা কম্বো প্যাকেজ পেয়ে যাবেন। সো আমি এখন আবার খাওয়াই চলে যাই, এটা আপনাদেরকে আর কি একটু ইনফরমেশন দিয়ে রাখলাম। অ্যান্ড ঠিক এখানে আমার বারবিকিউ চিকেনটা, ইয়েস ওকে, এখানে আমি চিকেন বারবিকিউটা নিয়ে নিচ্ছি, চিকেন বারবিকিউ দিয়ে টেস্ট করতেছি, ঠিক আছে? এটা হচ্ছে আলাদা আইটেম। ইয়া, হুম, মিষ্টি মিষ্টি লাগতেছে একটু। মিষ্টি মিষ্টি লাগার কারণ হচ্ছে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন এটার উপরে কিন্তু অনেক সস ইউজ করা হয়েছে, ঠিক আছে? সেটা খালি খেতেই আমার মনে হয় বেশি মজা লাগবে।
হুম, এটা মজা, খালিই মজা। আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য নিয়েছি ওইটা আর কি। সো খাওয়াটা শেষ করতে হবে আমার খিচুড়ির সাথেই। এখানকার আজকের যে লোকেশন সেটা কিন্তু জোশ লাগতেছে। আমার পেছনেই গ্রিন সিটির বড় বড় সব বিল্ডিংগুলো দেখা যাচ্ছে খুব ভালোভাবে, আলো জ্বলতেছে দূরে। ইয়া, দারুণ। সো আপনারা কন্টিনিউ করতে থাকুন, আমি খাওয়া শেষ করি। খাওয়া শেষ করে এখানে দোকানির সাথে একটু কথা বলবো আপনাদের জন্য। ইয়া ওকে, আমি এখানে খাওয়াটা শেষ করেছি অ্যান্ড এখানে বেশ কিছু বিড়াল আছে, আমি ওকে একটা চিকেন খাইয়েছি। যাই হোক, ও খুব কিউট। এবং আমি এখানে যিনি আর কি শেফ আছে তার সাথে একটু কথা বলবো, ঠিক আছে?
দিছি খিচুড়ি দিছি, দাঁড়ান এখানে
তো আচ্ছা, আপনি কি ব্যস্ত আছেন?
ভিডিও করে নিয়ে না বলেন, এখন মোটামুটি ফ্রি আছি।
মেইনলি আপনার সাথে কথা বলার কারণটা হচ্ছে আমার ভিডিও দেখে অনেকেই আসে আপনাদের এখানে, এবং আমি নিজেও আপনাদের এখানে রেগুলার আসি।
জি জি,
আমি চাইবো যে আপনাদের জায়গা থেকে সব সময় চেষ্টা করবেন যে বেস্টটা হচ্ছে প্রোভাইড করার, ঠিক আছে? যারা ফলোয়াররা ভিডিও দেখে আসে সেটা
আসলে আমরা তো চেষ্টা করি সবসময়ই ভালো কিছু করার।
অবশ্যই অবশ্যই।
অনেক সময় আহ, রান্না করা জিনিস হয়তো রান্না করে রা- উম, তুললাম বা ভাইজা তুললাম, আহ, পাঁচ মিনিট পরে একটু ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ,
ওই টাইমে যদি একটা, হ্যাঁ, ওই টাইমে ওভেনে দিলেও সরাসরি রান্না করার ওভেনে দেওয়ার মধ্যে একটু কম বেশ হয়ে যায়।
ওই ওভেন আছে, ওভেন আছে, হ্যাঁ,
এটা হয়তো, হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো অনেক কাস্টমার অনেক সময় করে যে ভাই একটু ঠান্ডা হয়েছে বা একটু সমস্যা হতেই পারে, খাবার তো।
ওটা ওইটা ওইটা অডিয়েন্স বুঝবে, ঠিক আছে? যাই হোক, আর যাই হোক, আপনাদের সরিষা, আচ্ছা ধন্যবাদ।
আহ, তো আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু করার।
আপনাদের যে হচ্ছে স্পেশাল সর্ষে খিচুড়ি, তাই না?
জি জি জি।
ওটা দারুণ ছিল, ভালো ছিল। তো ধন্যবাদ আপনাকে। করবেন, ঠিক আছে?
এটা ভাইয়া, আহ, আপনি যেহেতু রেগুলার আমাদের এখানে আসেন, আহ, সেক্ষেত্রে আমাদের একটা কম্বো প্যাকেজ আছে।
জি জি জি।
আমরা চাচ্ছি আমাদের লাইভ কিচেনের পক্ষ থেকে এটা উম, আপনাকে আজকে অনার করব আমরা। এই জি ভাইয়া, chicken fry, french fry and burger.
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা Burger, আচ্ছা এখানে মিনি বার্গারের কথা বলা আছে।
তো আহ, ভাইয়া আমাদের মিনি বার্গারটা
আচ্ছা ঠিক আছে, বসে কথা বলি। ওকে, আমি ওনার সাথে কথা বলছিলাম অ্যান্ড উনি আজকে আমাকে এটা অনার করতেছে, ঠিক আছে? সো এখানে আছে হচ্ছে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এবং মিনি যে বার্গারটা থাকার কথা ছিল সেটা তাদের চাহিদা বেশি এখানে, সেজন্য সেটা আজকে স্টক আউট হয়ে গেছে, সেজন্য এখানে আমাকে বড় যে বার্গারটা আছে সেটাই দিয়েছে। তবে আপনারা পাবেন হচ্ছে মিনি বার্গারটা, এই তিনটা সাথে পাবেন হচ্ছে ড্রিঙ্কস, এখানে আছে হচ্ছে মজো। সো এই তিনটার দাম রাখতেছে কত জানো? দুইশো টাকা, তাই না? দুইশো টাকা। একটু খেয়ে দেখা যাক, কারণ আমি মাত্র এখানে ডিনারটা করছি, পেটে জায়গা নাই। ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নতুন করে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন যে আসলে ফ্রেঞ্চ ফ্রাইটা কেমন হয়। এখন আমি শুধু বার্গারটা ট্রাই করব। অ্যান্ড চিকেন চিকেন ফ্রাইটা সেটা নিয়েও নতুন করে বলার কিছু নাই। লাইভ কিচেন ফ্রাইড চিকেনটা অনেক ভালো বানায় এবং এর উপরে যে চাট মশলাটা ইউজ করে সেটাও খুবই দারুণ লাগে একসাথে আর কি খেতে। ভাই একটু টিস্যু নিব। ওকে, আমি বার্গারটা নিয়ে নিচ্ছি এপাশে। অ্যান্ড বার্গারটা আসলে হিউজ, অ্যান্ড বার্গারের পেছনে ইয়ে লেগে আছে, ফ্রেঞ্চ ফ্রাই লেগে আছে। ও হুম, উপরে অনেক সস, আমি এখানে বাইট দিয়েছি এবং আমার নাকে মুখে সব জায়গায় লেগে গেছে সস, ঠিক আছে। ওকে, ভালো লাগতেছে। অ্যান্ড এর আগে খেয়েছি, এর আগেও ঠিক এরকমই লেগেছে। এবং আমি এই বার্গারের রিভিউ নিব অন্য অন্য ভাইদের থেকে, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে একটু একটু হ্যাঁ হ্যাঁ একটু সিন ক্রিয়েট করতেছি। যাই হোক, বড় ভাইয়াদের সাথে, ভাইয়ারা ওইদিকে কিন্তু উঠে গেছে, ঠিক আছে, আমি এদিকে আসতেছি বলে। সো সরি ভাইয়া, কিছু মনে করবেন না, আমি একটু জাস্ট আপনাকে দিয়ে রিভিউ নিব যে আসলে এই বার্গারটা কেমন। আপনি আপনি নিতে পারেন, আপনি আপনার হাত দিয়ে নিতে পারেন। ওকে, হ্যাঁ, অনেস্ট রিভিউ।
খুবই সুন্দর।
ভালো আছে না?
জি, খুবই সুন্দর।
তবে আমার মনে হয় কি, এখানে আপনারা যদি মানে ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আপনারা এখানে লেটুস পাতা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আরেকটু মানে বার্গারের লুকটাও ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এই বার্গারটা এখন আপনার আপনার
Okay, thank you.
ওকে, ঠিক আছে। সো এখানে যেই চিকেন ফ্রাইটা আছে সেটাও খেয়ে আজকের মতো এখানে শেষ করব। একটু ঠান্ডা হয়ে গেছে, অ্যান্ড আপনারা জানেন যে ভিডিও করতে লাগলে এই ঝামেলাটা একটু হয়, ঠিক আছে। সো মোটামুটি ভালো আছে। অ্যান্ড এই পুরো কম্পো প্যাকেজটা ছিল হচ্ছে দুইশো টাকা। এখানে আপনারা মিনি বার্গার পাবেন, যেহেতু তাদের আজকে মিনি বার্গারটা শেষ হয়ে গেছে সেজন্য তাদের যে বড় বার্গারটা ছিল সেটাই আমাকে দিয়েছে। অ্যান্ড ভিডিওটা এখন শেষ করতে হবে, আপনারা কন্টিনিউ করে থাকুন, আমি একটু ফ্রেশ হয়ে নিই। কেমন ছিল সব কিছু?
সব মিলিয়ে ভালো ছিল এক কথায়।
শুধু ভালো পর্যন্তই? আর যাই হোক,
ওনাদের নতুন করে কিছু বলার তো নেই, ওনাদের ফুড রিভিউতে আগে আমরা।
হ্যাঁ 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 আসলে সো আমি যেখানে আছি সেখানকার ফুড ভালো, যাই হোক। সো মেইনলি বিষয় হচ্ছে লাস্টলি এখন ভিডিওটা এখানেই শেষ করব। অ্যান্ড ভিডিও শেষ করার আগে এই লোকেশনটা বলে রাখি, আপনারা যারা এখানে দেখবেন অধিকাংশই এই লাইভ কিচেনের লোকেশনটা আপনারা জানেন যে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুনহাট গ্রিন সিটির দুই নম্বর গেট, ঠিক আছে, এই যে পেছনে দেখা যাচ্ছে। অ্যান্ড এই গ্রিন সিটিটা কোথায় অবস্থিত? এই গ্রিন সিটিটা ঈশ্বরদী পাবনাতে অবস্থিত, যেখানে আপনারা অনেকেই জেনে থাকবেন যে রাশিয়ান সিটি, ঠিক আছে। সো এই রাশিয়ান সিটির ঠিক অপোজিটে এই পাশে আছে মল্লিক সুপার মার্কেট, এই মল্লিক সুপার মার্কেটের নিচেই লাইভ কিচেন অবস্থিত, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন, এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের এখানে কাকতোষকা আছে? আলু, এটাকে রাশিয়ান ভাষায় কাকতোষকা বলে, ঠিক আছে। পাসিভা, আসসালামু আলাইকুম।